ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত। যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কথোপকথন, নিষ্কাম ধর্মের প্রশংসা ও দ্রৌপদীকে উৎসাহিত করা। ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা শুনে দ্রৌপদী বললেন, ধর্মরাজ, ইহজগতে ধর্ম আচরণ, দয়াভাব, ক্ষমা, সরল ব্যবহার এবং লোকনিন্দার ভয়ে ভীত থাকলে রাজলক্ষ্মী লাভ করা যায় না। আপনার এবং আপনার ভাইদের মধ্যে প্রজাপালনের সমস্ত গুণই বিদ্যমান। আপনারা দুঃখভোগ করার যোগ্য নন, তা সত্ত্বেও আপনাদের এই কষ্টভোগ করতে হচ্ছে। আপনার ভাইরা রাজ্য শাসনের সময় ধর্মে অবিচল তো ছিলেনই, এই দিনহীন দশাতেও সেই ধর্মেই অবিচল আছেন। আপনারা ধর্মকে নিজের প্রাণের চেয়েও প্রিয় মনে করেন। ব্রাহ্মণ, দেবতা, গুরু সকলেই অবগত যে আপনার রাজ্য এবং জীবন ধর্মের জন্য। আমি এটিও নিশ্চিতভাবে জানি যে আপনি ধর্মের জন্য ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং আমাকেও ত্যাগ করতে পারেন। আমি গুরুজনদের কাছে শুনেছি যে যদি কেউ নিজের ধর্ম রক্ষা করে তবে সে নিজের রক্ষকের রক্ষা করে। কিন্তু আমার মনে হচ্ছে যে সে আপনাকে রক্ষা করছে না। ছায়া যেমন মানুষের পিছন পিছন যায়, তেমনি আপনার বুদ্ধি সর্বদা ধর্মের পিছনে চলে। আপনি যখন সমস্ত পৃথিবীর চক্রবর্তী সম্রাট হয়েছিলেন, তখনও কোনো ছোট রাজাকে অসম্মান করেননি, বড়দের তো কথাই নেই। আপনার মধ্যে সম্রাট ভাবের অহংকার একেবারেই ছিল না। আপনার মহলে দেবতাদের জন্য সাহা এবং পিতৃগণের জন্য সধা সবসময় ধ্বনিত হতো। সেই সময় এবং এখনও অতিথি ব্রাহ্মণদের সেবা করা হয়ে থাকে। আপনি সাধু, সন্ন্যাসী এবং গৃহস্থদের সমস্ত প্রয়োজন মিটিয়েছেন এবং তাদের তৃপ্ত করেছেন। সেই সময় আপনার কাছে এমন কোনো জিনিস ছিল না যা ব্রাহ্মণদের না দেওয়া যায়। কিন্তু এখন আপনার এখানে পঞ্চদোষ লাঘবের জন্য কেবল আহুতি যজ্ঞ করা হয় এবং তারপর অতিথি এবং প্রাণীদের আহার করিয়ে বাকি অন্নের দ্বারা নিজেদের জীবন নির্বাহ করা হয়। আপনার বুদ্ধি এমন বিপরীত হয়ে গেল যে আপনি রাজ্য, ধনসম্পদ, ভাই, এমনকি আমাকেও পাশাতে হারিয়ে বসলেন। আপনার এই দুর্দশা দেখে আমার মনে বড় কষ্ট হয়।
আমি যেন বেহুশ হয়ে যাই। মানুষ ঈশ্বরের অধীন, তার কোনোই স্বাধীনতা নেই। ঈশ্বরই প্রাণীদের পূর্বজন্মের কর্মবীজ অনুসারে তাদের সুখ দুঃখ ও প্রিয় অপ্রিয় বস্তুর ব্যবস্থা করে থাকেন। কাঠের পুতুল যেমন সূত্রধরের ইচ্ছা অনুসারে নৃত্য করে, তেমনি সমস্ত প্রাণী ঈশ্বরের ইচ্ছা অনুসারে জগতে কর্মভোগ করে। ঈশ্বর সবার ভিতরে এবং বাইরে ব্যাপ্তিস্বরূপ হয়ে বিরাজমান। তিনি সকলকে প্রেরণা দান করেন এবং সাক্ষীরূপে বিরাজ করেন। সূত্রে গাঁথা মণি, বলগাযুক্ত বলদ এবং জলাশয়ে পতিত বৃক্ষ যেমন পরাধীন হয়, তেমনি জীবও ঈশ্বরের অধীন। মৃত্তিকা নির্মিত কলস যেমন মধ্যবর্তী সময়ে এবং অন্তকালেও মৃত্তিকারই থাকে, তেমনি জীবও আদি, মধ্য এবং অন্তকালে ঈশ্বরের অধীন থাকেন। জীবের কোনো ব্যাপারেই সঠিক জ্ঞান থাকে না, তাই সে সুখ পেতে বা দুঃখ দূর করতে অক্ষম। সে ঈশ্বরের প্রেরণাতেই স্বর্গ বা নরকে যেতে পারে। ছোট ছোট তৃণ যেমন বায়ুর অধীন হয়, সকল প্রাণীও তেমন ঈশ্বরের অধীন। শিশুরা যেমন খেলতে খেলতে খেলা ছেড়ে চলে যায়, প্রভুও তেমনই জগতে সংযোগ বিয়োগের খেলা খেলেন। রাজন, আমার মনে হয় ঈশ্বর প্রাণীদের সঙ্গে মাতা পিতার মতো ব্যবহার করেন না। সাধারণ ব্যক্তি যেমন ক্রোধবশত ক্রূর ব্যবহার করে, তিনিও তেমনই করে থাকেন। আমি যখন দেখি যে আপনার মতো সদাচার সম্পন্ন সুশীল আর্য ব্যক্তি ভালোভাবে জীবন নির্বাহ করতে পারেন না, চিন্তায় বিহ্বল হয়ে থাকেন, আর অনার্য ব্যক্তিরা সুখ সুবিধা ভোগ করে, তখন আমার মনে কষ্ট হয়। আপনার এই বিপদ এবং দুর্যোধনের সম্পত্তি দেখে আমি ঈশ্বরের নিন্দা করছি, কারণ তিনি বিষম দৃষ্টিতে বিচার করেন। কর্মের ফল যদি একমাত্র কর্তার প্রাপ্য হয়, তাহলে এই বিষমতার ফল ঈশ্বর অবশ্যই পাবেন। যদি কর্মের ফল কর্তা ভোগ না করে, তাহলে তো উন্নতির কারণ হলো কেবল লৌকিক বল। নির্বল ব্যক্তিদের জন্য আমার অত্যন্ত দুঃখ হচ্ছে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, প্রিয়ে, আমি তোমার মধুর, সুন্দর এবং বিস্ময়কারী কথা শুনেছি। তুমি এখন নাস্তিকের মতো কথা বলছো। প্রিয়ে, কর্মফল পাবার আশায় আমি কর্ম করি না। দান করা ধর্ম বলে আমি দান করি, কর্তব্য মনে করে যজ্ঞ করি, ফলের দৃষ্টিতে নয়। ফল পাওয়া যাক বা না যাক, মানুষের নিজ কর্তব্য পালন করা উচিত। আমি তাই আমার কর্তব্য পালন করি। সুন্দরী, আমি ধর্মফলের জন্য ধর্ম করি না, ধর্ম পালন করি কারণ বেদের তাই নির্দেশ এবং সাধু ব্যক্তিরা তা পালন করেছেন। আমি স্বভাবতই আমার মনকে ধর্মে নিযুক্ত করেছি।
কোনো ধর্মজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম পালনের সঙ্গে দেনা পাওনা নিয়ে তুলনা করা অনুচিত। যে ধর্মের বিনিময়ে কিছু আশা করে সে ধর্মের ফল পায় না। যে ধর্ম পালন করে নাস্তিকের মতো তাতে সন্দেহ পোষণ করে সে ব্যক্তি পাপী। আমি দৃঢ়তার সঙ্গে তোমাকে বলছি যে ধর্মের উপর কখনো সন্দেহ করো না। ধর্মের উপর সন্দেহ করলে অধোগামী হতে হয়। যে দুর্বল চিত্ত ব্যক্তি ধর্মে এবং ঋষিদের বাক্যে সন্দেহ করে সে মোক্ষ থেকে দূরে থাকে। বেদজ্ঞ, ধর্মাত্মা এবং কুলীন ব্যক্তিগণই হল জ্ঞানবৃদ্ধ। সেই পাপী ব্যক্তি তো চোরের ন্যায়, যে মূর্খতাবশত শাস্ত্র উল্লঙ্ঘন করে ধর্মের উপর সন্দেহ করে। প্রিয়ে, কিছুদিন আগেই তুমি মার্কণ্ডেয় মুনিকে দেখেছ, যিনি পরম তপস্বী এবং ধর্মপ্রভাবেই চিরজীবী। ব্যাস, বশিষ্ঠ, মৈত্রেয়, নারদ, লোমশ, শুক্র প্রমুখ সকল ঋষি ধর্মপালন দ্বারাই জ্ঞান সম্পন্ন হয়েছেন। তুমি জানো এরা দিব্য জ্ঞানসম্পন্ন এবং শাপবর দিতে সক্ষম এবং দেবতাদেরও ঊর্ধ্বে। তারা নিজেদের এই অলৌকিক শক্তির সাহায্যে বেদ ও ধর্মের সার অনুভব করেছেন। এরা ধর্মের মহিমা বর্ণনা করে থাকেন। রানী, তুমি মূঢ়তাবশত ঈশ্বর ও ধর্মের প্রতি আক্ষেপ করো না এবং কোনো সন্দেহ করো না। ধর্মের উপর সন্দেহকারী ব্যক্তি স্বয়ং মূর্খ হয় এবং বড় বড় চিন্তাশীল এবং স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদেরও পাগল বলে মনে করে। সেই অহংকারীরা নিজেরাই নিজেদের ক্ষতি করে এবং ইন্দ্রিয় সুখদায়ক লৌকিক বস্তুতেই মজে থাকে। লোকোত্তর বস্তু সম্পর্কে তাদের কোনো ধারণাই থাকে না। যারা ধর্মে সন্দেহ করে তাদের ইহলোকে কোনো প্রায়শ্চিত্ত নেই এবং তারা চাইলেও লৌকিক বা পরলৌকিক কোনো উন্নতি করতে পারে না। সকল যুক্তি প্রমাণ অস্বীকার করে তারা বেদ ও শাস্ত্রের নিন্দা করতে থাকে। তাদের একমাত্র লক্ষ্য থাকে কামনা পূর্তি করা। ফলে তারা ঘোর নরকে পতিত হয়। যারা দৃঢ় নিশ্চিত হয়ে নিঃশঙ্কে ধর্ম পালন করে তারা অত্যন্ত তারা অনন্ত সুখ লাভ করে। যারা ঋষিবাক্য মানে না, ধর্ম পালন করে না, শাস্ত্রাদি বাক্য মানে না, তাদের এক জন্মে নয়, বহু জন্মেও শান্তি লাভ হয় না। সর্বজ্ঞ এবং সর্বদর্শী ঋষিরা সনাতন ধর্মের বর্ণনা করেছেন এবং সৎ ব্যক্তিরা তা আচরণ করেছেন। এতে সন্দেহের অবকাশ কোথায়? সমুদ্র পার করার জন্য যেমন জাহাজই অবলম্বন, তেমনি পারলৌকিক সুখ লাভের জন্য ধর্মই আশ্রয়। সুন্দরী, ধর্ম আত্মাদের আচরিত ধর্ম পালন যদি নিষ্ফল হয়ে যায় তাহলে সমস্ত জগৎ ঘোর অন্ধকারে ডুবে যাবে।
যদি তপস্যা, ব্রহ্মচর্য, যজ্ঞ, স্বাধ্যায়, দান এবং সরলতা নিষ্ফল হয়ে যায়, তাহলে কেউ ধন লাভ করবে না, মোক্ষ লাভ করবে না, বিদ্বান হবে না, সকলেই পশুর ন্যায় হয়ে যাবে। যদি তাই হবে, তাহলে সৎ ব্যক্তিরা কেন ধর্ম আচরণ করবেন? সমস্ত ধর্মশাস্ত্রই তবে প্রতারণা। বড় বড় ঋষি, গন্ধর্ব, দেবতারা সমর্থশালী হয়েও কেন ধর্ম আচরণ করেন? তারা মনে করেন ঈশ্বর ধর্মের ফল অবশ্যই দেন। ধর্ম এবং অধর্ম কোনোটি নিষ্ফল হয় না। বিদ্যা এবং তপস্যার ফল প্রত্যক্ষ দেখা যায়। তোমাকেও যে বেদের প্রামাণ্য স্থাপন করে ধর্মে শ্রদ্ধা রাখতে বলছি তা নয়, তোমার নিজের অনুভবও তো ধর্মেরই মহিমা প্রচার করছে। তুমি কি জানো না যে তোমার এবং তোমার ভাইয়ের উৎপত্তি যজ্ঞরূপ ধর্ম আচরণ থেকেই হয়েছে? তোমার জন্ম বৃত্তান্তই এই কথা প্রমাণ করার পক্ষে যথেষ্ট যে ধর্মের ফল অবশ্যই পাওয়া যায়। ধর্মাত্মা ব্যক্তিরা সন্তুষ্ট থাকেন, কিন্তু বুদ্ধিহীন ব্যক্তি অনেক কিছু পেয়েও সন্তুষ্ট হয় না। পাপ ও পুণ্য ফলের উদয়, কর্ম উৎপত্তির হেতু এ সবেরই মূলে আছেন অবিদ্যা এবং তার বিনাশকারী হল বিদ্যা। দেবতাগণ এটির রহস্য গুপ্ত রেখেছেন। সাধারণ মানুষ এ সম্বন্ধে কিছুই বুঝতে পারে না। যে সকল তত্ত্ববেত্তাগণ এটির রহস্য বোঝেন, তারা ফলের আশায় কর্ম করেন না, বরং জ্ঞানপূর্বক তা বুঝে সেটির অনুষ্ঠান করেন। বাস্তবে এটির রহস্য দেবতাদেরও অজ্ঞাত। তবুও বিরাগী, স্বল্পাহারী, জিতেন্দ্রীয় ও তপস্বী ব্যক্তিগণ শুদ্ধ চিত্তে ধ্যান করে পূর্বোক্ত কর্মের স্বরূপ অবগত হন। ধর্ম আচরণ করলেও যদি ফলপ্রাপ্তি না হয়, তাহলেও তাতে সন্দেহ করা উচিত নয়। আরও উদ্যোগ করে যজ্ঞ করা উচিত, ঈর্ষা ত্যাগ করে দান করা উচিত। ব্রহ্মা সৃষ্টির প্রাক্কালে তার পুত্রদের বলেছিলেন যে কর্মের ফল অবশ্যই পাওয়া যায় এবং ধর্ম সনাতন। মহর্ষি কাশ্যপ এই ব্যাপারে সাক্ষী। ধর্মের সম্পর্কে তোমার এই সন্দেহ কুয়াশার মতো অপসারিত হোক। সবই ঠিক এরূপ ভেবে তুমি নাস্তিকতা ত্যাগ করো এবং ধর্ম ও ঈশ্বরের উপর আক্ষেপ করো না। এটি বুঝতে চেষ্টা করো ও এদের প্রণাম জানাও। তোমার মনে যেন কখনো এরূপ বিপরীত কথা না আসে। যার কৃপায় মানুষ মরেও অমরত্ব লাভ করে, সেই সর্বশ্রেষ্ঠ পরমাত্মার কখনো অপমান করা উচিত নয়।
দ্রৌপদী বললেন, ধর্মরাজ, আমি ধর্ম বা ঈশ্বরের অবমাননা করছি না। আমি এখন বিপদগ্রস্ত, তাই প্রলাপ বলছি। আমি এখনও এই নিয়ে বলবো, জ্ঞানী ব্যক্তিদের অতি অবশ্যই কর্ম করা উচিত, কারণ কর্মবিহীন হয়ে জড় পদার্থই বাঁচতে পারে, চেতন প্রাণী নয়। পূর্বজন্মের কথা ভাবলেই সব প্রমাণিত হয়, কারণ গোবৎস জন্মেই মাতৃদুগ্ধ পেয়ে থাকে, রোদের থেকে রক্ষা পেতে ছায়াতে গিয়ে বসে। এগুলি তার পূর্বজন্মের সংস্কারেরই করে থাকে। এগুলি তার পূর্বজন্মের সংস্কারেই করে থাকে। সকল প্রাণী তার উন্নতি বোঝে এবং প্রত্যক্ষরূপে নিজ কর্মের ফলভোগ করে। তাই আপনি কর্ম করুন, ধৈর্য হারাবেন না। আপনি কর্মের কবচে সুরক্ষিত হয়ে সুখী হন। হাজারো লোকের মধ্যেও কোনো একজনও কর্ম করার যুক্তি ঠিকমতো জানে কিনা এতে সন্দেহ আছে। যদি হিমালয় পাহাড়ও অল্প অল্প করে ক্ষয়প্রাপ্ত হয় এবং সেটি বৃদ্ধিপ্রাপ্ত না হয়, তাহলে স্বল্পকালেই সেটি ক্ষীণ হয়ে যায়। অতএব ধন রক্ষা এবং বৃদ্ধি করার জন্য কর্ম করার প্রয়োজন আছে। প্রজারা কর্ম না করলে সব উজাড় হয়ে যায়। তাদের কর্ম নিষ্ফল হলে উন্নতি রুগ্ধ হয়। কর্মকে নিষ্ফল মনে করলেও কর্ম করতে হয়, কারণ কর্ম না করলে জীবন চলে না। যারা ভাগ্যের উপর ভরসা করে হাতের উপর হাত রেখে বসে থাকে, তারা পূর্বজন্মের কর্ম স্বীকার করে না, তাদের মূর্খ বলে জানতে হবে। যারা কাজ না করে আলস্যে জীবন কাটায়, তারা মাটির তালের মতো জলে পড়ে গলে যায়। যারা কর্মক্ষমতা থাকা সত্ত্বেও কাজ করে না, তারা চিরকাল বাঁচতে পারে না। যারা ফল পাবো কি না এই চিন্তাই থেকে কাজ করে, তারা কর্মের ফল পায় না। যারা নিঃসন্দেহে থাকে তারাই ফল পায়। ধৈর্যশীল ব্যক্তি সর্বদা কর্মে ব্যাপৃত থাকেন এবং ফলের সম্পর্কে চিন্তা করেন না, কিন্তু তারা সংখ্যায় খুব কম। কৃষক জমি চাষ করে, বীজ বপন করে সন্তোষের সঙ্গে প্রতীক্ষা করে, তারপরে তাকে জলসিঞ্চন করে অঙ্কুরিত করার কাজ মেঘ সম্পাদন করে। মেঘ যদি অনুগ্রহ না করে তাহলে কৃষকের কোনো অপরাধ নেই। কৃষক তখন ভাবে যে সকলে যা করেছে আমিও তাই করেছি, এখন বর্ষা হোক বা না হোক আমি নির্দোষ। তেমনি ধৈর্যশীল ব্যক্তির তার বুদ্ধি অনুযায়ী দেশ, কাল, শক্তি ও উপায় ঠিকমতো চিন্তা করে কাজ করা উচিত। আমি একথা পিতৃগৃহে বৃহস্পতি নীতির মর্মজ্ঞ জ্ঞানীদের কাছে শুনেছি। আপনি চিন্তা করে নিজের কর্তব্য নির্ধারণ করুন। এর পরের পর্বে যুধিষ্ঠির ও ভীমের কর্তব্য নিয়ে আলোচনা আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।